Good morning and welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন আজকে আবার একটা স্পেশাল ভ্লগ নিয়ে আমার ভ্লগ স্টার্ট করা যাক। তো আজকে স্পেশাল ভ্লগ কারণ আমরা আজকে যেতে চলেছি জম্মু কাশ্মীর। হ্যাঁ, দার্জিলিং ঘুরে আসার প্রায় এক বছর পরে আমরা আবার ঘুরতে যাচ্ছি জম্মুতে। তো চলুন, আজকে হলো 19 তারিখ, 19শে সেপ্টেম্বর 2024, আর এখন বাজে সকাল 7:30, আর আমরা এখন বেরিয়ে পড়বো 8টার ট্রেন ধরে কলকাতায়। যেহেতু কলকাতা থেকে আমাদের Jammu Tawi এক্সপ্রেসে করে আমরা চলে যাবো জম্মুতে। তো চলুন, টোটাল 9 দিনের ট্রিপ, মানে ওখানে ঘুরবো 9 দিন, আর যাতায়াতে দুদিন দুদিন 4 দিন লেগে যাবে। টোটাল 15 দিনের ট্রিপ হয়ে গেল। তাহলে চলুন 15 দিনের ট্রিপটা দেখতে থাকুন। এখানে কিন্তু আমাদের লাগেজ চলে এসছে, এবার এখন লাগেজ টোটোতে উঠিয়ে চলে যাবো স্টেশনে।
চলো চলো,
তাহলে এখন কিন্তু কল্যাণী সীমান্ত স্টেশনে চলে এসেছি, আর অ্যানাউন্সমেন্ট হলো যে ট্রেনটা কিন্তু কলকাতা অবধি যাবে না, শিয়ালদাই যাবে। তো চলুন আবার আলাদা ট্রেনে উঠতে হবে।
14 মিনিট দেরি আছে।
এখন কিন্তু তাহলে ট্রেনটা ছেড়ে দিল, আবার দেখা হবে কল্যাণী সীমান্তর সাথে পরের মাসের 1 তারিখ। এখন আমরা চলে এসেছি দমদম জংশন। এখান থেকে কলকাতায় যাওয়ার একটা ট্রেন ধরে এবার চলে যাব কলকাতায়। তো এখানে কিন্তু আমরা সেই ট্রেনটায় উঠে গেছি। এখন এই ট্রেনেই আমরা কিন্তু চলে যাব কলকাতায়। এখন কিন্তু এই ট্রেনটা আমাদের পৌঁছে দিল কলকাতা স্টেশনে। এবার চলে যাব আমরা অন্য প্ল্যাটফর্মে। দেন এখন এই প্ল্যাটফর্মে এসে দেখতে পারলাম যে ট্রেন কিন্তু অলরেডি দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য। আর এটাই হলো সেই ট্রেনটা, যেই ট্রেনে করে আমরা যেতে চলেছি ভূস্বর্গে। হ্যাঁ, 80খানা স্টপেজ পার করে আমাদেরকে নিয়ে যেতে চলেছে জম্মু কাশ্মীরে। তো আমাদের কোচ হলো B1। B1-এর 70 থেকে 65-এর মধ্যে আমাদের কিন্তু সিট নাম্বার রয়েছে। তো এটা হলো হামসাফারের বগি, কিন্তু তার Jammu Tawi এক্সপ্রেসে লাগানো রয়েছে 13151 B1। তো চলুন ট্রেনে প্রবেশ করা যাক।
এখানে কিন্তু বাকি সিটের লোকেরাও চলে এসছে। আর এখানে আমার বোন এত অসুস্থ হয়ে পড়েছে যেন মনে হচ্ছে যেন সব লাগেজ ওই টেনেছে, আর মা ওকে সামলাতে সামলাতে নিজেও ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছে। তাহলে এখন কিন্তু আমাদের ট্রেনটা একদম রাইট টাইমে ছেড়ে দিল। এবার আমরা কলকাতা থেকে বেরিয়ে চলে যাবো সেই ভূস্বর্গে ধীরে ধীরে 80খানা স্টপেজ পার করে। তো চলুন দেখতে থাকুন। তাহলে কামারকুণ্ড পৌঁছাতে পৌঁছাতে কিন্তু বেজে গেছিলো বেলা 1:30টার উপরে। তাই আমরা বসে পড়লাম লাঞ্চে। এখানে লাঞ্চে কিন্তু আমাদের বানানো হয়েছিল অনলি চিকেন আর রাইস। এটাই আমাদের এখন লাঞ্চ, আর ডিনারও কিন্তু এটাই থাকছে। তো চলুন খেয়ে নিই পেট ভরে। সাইড লোয়ারে কিন্তু আমার মায়ের সিট, তো এখানে বসে কিন্তু মিঠি খাচ্ছে আর মাও বসে খাচ্ছে। যেহেতু মিঠিকে খাইয়ে দিতে হয়, ও এখনো খেতে পারে না, তার জন্য মা ওর সাথেই বসেছে। তাহলে এখানে কিন্তু বাকি প্যাসেঞ্জার্সরা বসে রয়েছে, আর এই সাইডে কিন্তু মা বসে রয়েছে, আর বাবা গেছে ওয়াশরুমে। তো এখন বিকাল পেরিয়ে কিন্তু রাত হয়ে গেছে, করে নেব ডিনার। তো এখানে কিন্তু ডিনারে চলে এসছে, সেই যেটা বললাম দুপুরবেলায় খেলাম সেটাই। তো চলুন খেয়ে দিয়ে আবার দেখা হবে নেক্সট মর্নিংয়ে।
তাহলে গুড মর্নিং। আর সকাল হতে হতেই চলে এলাম এখন অযোধ্যায়। এটা হলো অযোধ্যা স্টেশনটা। এইমাত্র সবে ট্রেনটা ঢুকলো। এবার এখন বেরিয়ে আপনাদেরকে দেখাবো অযোধ্যা স্টেশনটা। তাহলে জয় শ্রীরাম বলে নেমে পড়লাম অযোধ্যা স্টেশনে। দেখতে পাচ্ছেন ওপর দিয়ে কিন্তু আসলে যাওয়া আসার একটা পথ ব্যবস্থা করা হবে, উপরটা পুরো, আর নিচেটা ট্রেন প্ল্যাটফর্ম। আবার জয় শ্রীরাম বলে উঠে পড়লাম ট্রেনে। এবার আবার গন্তব্যস্থলের দিকে রওনা হলাম। সকালবেলা ব্রেকফাস্ট করতে মনে ছিল না, তাই একটু লেট করে ব্রেকফাস্টটা করলাম। সকাল বেজে গেছে এখন 10টা, আর এখন খাচ্ছি ট্রেন থেকে কিনে এগ ব্রেড আর এগ অমলেট।
তাহলে দুপুর গড়াতে গড়াতে চলে এলাম কিন্তু আমরা লখনৌ। আর এটা লখনৌ প্ল্যাটফর্ম নাম্বার 3। এখানে কিন্তু আমাদের ট্রেনটা দাঁড়াবে কিছুক্ষণের জন্য, তারপরে আবার রওনা হয়ে যাবে। তাহলে সাথে লখনৌতেও কিন্তু দেখা হয়ে গেল বন্দে ভারতের সাথে হাওড়া টু লখনৌ বন্দে ভারত এক্সপ্রেসের। এখানে কিন্তু আমাদের এখন সন্ধ্যা হয়ে এলো আর হাতে চলে এলো চিড়ে ভাজা, এটা এখন খেয়ে নিই। তাহলে পরের দিন সকালবেলা আমরা এখন পৌঁছে গেলাম জম্মুতে। আসলে আগের দিন রাত্রেবেলা ভিডিওটা করা হয়নি, আমার একদমই মাথায় ছিল না ভিডিওটা করার কথা। তো রাত্রে খেয়ে নিয়েছিলাম কিন্তু আমরা লিট্টি কিন্তু আলাদা করে মা করেছিল। আর এটা হলো সেই স্টেশনটা ভূস্বর্গের। এখন জম্মু তাওয়াইতে দাঁড়িয়ে রয়েছি। প্রায় 1800 কিলোমিটারের উপরে আমরা ডিস্টেন্স কভার করে এলাম। তো ট্রেন থেকে সব বেরিয়ে আসার পর লাগেজ টাগেজ বের করে নিলাম স্টেশনের একদম বাইরে। এখানে কিন্তু আমাদের গাড়ি আসবে। তাহলে এখন জানতে পারি যে স্টেশন অবধি কিন্তু এতটা অবধি গাড়ি আসতে পারবে না, কারণ অত বড় গাড়ি ঢুকতে পারবে না এদিকে। তাই আমরা হেঁটে হেঁটে সব লাগেজ নিয়ে চলে গেলাম আমাদের গাড়ির দিকে। তাহলে গাড়িতে ওঠার পর কিন্তু আমরা চলে এলাম এই ধাবাতে, আমার মায়ের নামে ধাবা যেহেতু, তার জন্যে চলে এসেছি। এবার এখানে কিন্তু আমরা এখন লাঞ্চ করে নেব। দেখা যাক লাঞ্চে কি কি আছে। আর আস্তে আস্তে কিন্তু আমার বোনের অলরেডি দুবার বমি হয়ে গেছে। তাহলে এখানে কিন্তু চলে এসেছে আমাদের লাঞ্চ থালি 4টে। আর এখানে দেখতে পাচ্ছেন কি কি রয়েছে, সবজি, রাজমা ডাল, স্যালাড, আচার আর বাঁশকাঠি চালের রাইস। তো চলুন তাড়াতাড়ি কিন্তু খেয়ে নেওয়া যাক, কারণ পেটে অনেক খিদে রয়েছে। তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আবার উঠতে হবে গাড়িতে আর যেতে হবে আমাদের হোটেলের দিকে।
তাহলে এখানে কিন্তু আমাদের ট্রাভেলারটা দাঁড়িয়েছে একটা পেট্রোল পাম্পের সামনে। আর এখানে যখন যেটা আসার কথা ছিল 3টের সময়, সেটা এসছি বিকাল 7টায়, যেহেতু ন্যাশনাল হাইওয়ে জ্যাম। এখন কিন্তু জ্যামটা একটু ছেড়েছে। এবার আমাদের ট্রাভেলার আবার রওনা হয়ে গেল আমাদের গন্তব্যস্থলের দিকে। তাহলে শেষ পর্যন্ত কিন্তু আমরা চলে এসেছি এখন শ্রীনগরের ভিতরে। আর সাইড দিয়ে চলে গেল ডাল লেকটা, আপনারা অবশ্যই দেখলেন সামনে আছে, এটা হলো ডাল লেক। রাত্রেবেলা অতটা ভিজিবল না হলেও কালকে সকালবেলা আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি ডাল লেকে এসে। রাত্রিবেলা কিন্তু ডাল লেকটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। ক্যামেরাতে অতটা ভালো ক্যাপচার না হলেও চোখে যতটা দেখেছি যথেষ্ট সুন্দর আর যথেষ্ট মন কাড়া দৃশ্য।
তাহলে আমরা কিন্তু শেষ পর্যন্ত এতক্ষণের জার্নির পর চলে এসেছি হোটেল স্কটে। আর এখানে কিন্তু গাড়িটা পার্কিং করে লাগেজ সব নামানো হচ্ছে। এখন যথেষ্ট টায়ার্ড ফিল লাগছে, জাস্ট রুমে গিয়ে এখন রেস্ট নেব। তাহলে হোটেলে এন্টার করার পর আমাদের সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হলো, যেহেতু আমাদের রুম ছিল ফার্স্ট ফ্লোরে। তাহলে এটা কিন্তু আমাদের রুম ডাবল বেডের, আর ডাবল বেড যেহেতু আমার জন্য, এই সাইডে একটা বেড আর এই সাইডে আর একটা বেড দেখতে পাচ্ছেন, যথেষ্ট সুন্দরভাবে সাজানো। আর ওপরে মিনি বাল্বও রয়েছে রাত্রেবেলার জন্য।
মাই চুয়াল বেহেন। আর এদিকে আছে টিভি,
আর একটা ছোট্ট এলইডি টিভি রয়েছে।
এদিকে রয়েছে একটা পর্দা, পর্দার পিছনে রয়েছে অনেক বড় একটা রাজ, যেটা এখন আমরা খুলবো না। ওটা ফ্যানের সুইচ, যেটা আমরা আজকে চালাবো না, কোনোদিনই চালাবো না, লাগবেও না। এটা আরেকটা ল্যাম্প। এদিকে টিভি, জানি না টিভির কি অবস্থা। বাথরুমে ওয়াশরুম ক্লোজ আর ওয়াশিং ক্লোজ, ও আচ্ছা সরি, ইংলিশ মাঝে মধ্যে ভুলে যাই। আর এটা হলো একটা জানলা, যেটা আমি পর্দা খোলাসা করে দিলাম। আর double bed with triple bed হয়ে গেল আমাদের কারনামা।
তাহলে গুড ইভিনিং সবাইকে। এতক্ষণ দেখালাম আপনাদেরকে যে ট্রেনের জার্নি আর এই আমাদের ডাল লেক, কাশ্মীর আর শ্রীনগরে আসার জার্নিটা। ট্রেনে অবশ্য সেরকম কিছু দেখাইনি, কারণ আপনারা তো জানেন ট্রেনে সেরকম কিছু নেই, খালি খাওয়া দাওয়া আর জার্নিটুকুই। যারা ট্রেনে জার্নি করেন তারা জানেনই যে ট্রেনে সেরকম কিছু হয় না স্পেশাল, তাও যেইটুকু পেরেছি ওইটুকু আপনাদেরকে দেখিয়েছি। তাহলে এখন আমরা চলে এসেছি হোটেল স্কটে। আর এখানে এসে কিন্তু সবাই টায়ার্ড হয়ে গেছে, যেহেতু গাড়ির জার্নিটা ছিল প্রায় 12 ঘন্টা, যেটা 6 ঘন্টার হওয়ার কথা ছিল সেটা 12 ঘন্টা ধরে কভার হয়েছে, যেহেতু ন্যাশনাল হাইওয়েতে জাম হয়েছে। আমিও আপনাদেরকে দেখিয়েছি যে জাম কতটা বড় ছিল। আর এই 6 ঘন্টার জার্নিটা আমাদের পুরো 12 ঘন্টা লেগেছে। আমরা স্টেশনে নেমেছিলাম ঠিক 9টায়, আর এখন ঢুকেছি 9:30 রাত। তাহলে এবার কিছুক্ষণ পরে আমরা খাবো দাবো, ঘুমিয়ে পড়বো। তাহলে এটা হয়ে গেল আমাদের ফার্স্ট ডে। ফার্স্ট ডে বলতে কি 3 দিন ধরে এটা টানা চললো। তাহলে খাওয়া দাওয়ার দেখি কি হয়, তারপরে আবার দেখা যাবে নেক্সট ব্লগে। তাহলে এখন আমরা ঢুকে পড়ছি ডাইনিং রুমে। এখানে ডিনারে হয়েছে সিম্পল খাবার, জাস্ট ডিম অমলেট, সাথে আলু ভাজা, ডাল, আর সাইডে রয়েছে ফুলকপির তরকারি। এইটুকুই কিন্তু সিম্পল খাবার যথেষ্ট আজকে রাত্রের জন্য।
তাহলে কলকাতা থেকে 80খানা স্টেশন পার করে আমাদের ট্রেন Jammu Tawi express Jammu তাওয়াইতে ঢুকেছে, আর সেখান থেকে আমরা চলে এসেছি শ্রীনগর। 12 ঘন্টার জার্নি করে, যেটা 6 ঘন্টার হওয়ার কথা ছিল, আপনারা তো শুনলেনই। আর যা হলো আপনারা দেখলেন, যেহেতু ন্যাশনাল হাইওয়ে যথেষ্ট ভিড় ছিল, আর খাওয়া দাওয়াটাও দেখলেন। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর ডাল লেকটা আপনাদেরকে দেখালাম, রাত্রিবেলা অতটা ভিজিবল না হলেও কালকে সকালবেলা যেহেতু বেরাচ্ছি ডাল লেকের দিকে, ডাল লেক বলতে গেলে তার সাথে আরো লোকাল সাইটগুলো আমরা কালকে ভিজিট করব। তাহলে চলুন, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, অ্যান্ড গুড নাইট।